My dear guys, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি ঘুমের সমস্যা, উদ্বিগ্নতা বা বিষণ্ণতা, মাথা ব্যথা, দুশ্চিন্তা, মানসিক চাপ ইত্যাদি দূরীকরণ করে এমন একটি ট্যাবলেট এবং ট্যাবলেটটির দাম, নাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ছোট বাচ্চা কিংবা প্রাপ্তবয়স্কদের অনেক সময় ঘুমের সমস্যা, উদ্বিগ্নতা, বিষণ্ণতা, মাথা ব্যথা, দুশ্চিন্তা ইত্যাদি হতে পারে। এসব সমস্যার সমাধানের জন্য আমরা বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হই এবং ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ওষুধটির কথা লিখে থাকেন তার নাম হলো Pandura Tablet. এটির গ্রুপ বা জেনারিক নাম হলো ক্লোনাজিপাম এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Nipro JMI pharmaceuticals limited. Pandura ট্যাবলেটের প্রতি পিস ট্যাবলেটের দাম বিভিন্ন মাত্রাভেদে যথাক্রমে 7 টাকা, 9 টাকা এবং 12 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে 0.01 থেকে 0.03 মিলিগ্রাম পার কেজি ওজনের, অর্থাৎ 10 বছর বা 30 কেজি ওজন পর্যন্ত এর মধ্যে রাখতে হবে। অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বিভিন্ন মাত্রার ট্যাবলেট দিনে একবার বা দুইবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবে। অর্থাৎ ঘুমের ঔষধ যেহেতু মারাত্মক এবং সেন্সিটিভ, তাই এই ঔষধটি খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। এই ওষুধটি সেবনের পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মস্তিষ্কের অবসন্নতা, মাথা ঘোরা, খিঁচুনি, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি, বুক ধড়ফড় ইত্যাদি বৃদ্ধি পেতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ওষুধটি আলো তাপ থেকে দূরে এবং ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।